জয়পুরহাটের পাঁচবিবিতে বিএনপির উদ্যোগে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জয়পুরহাট এক আসনের মনোনয়ন প্রত্যাশী ফয়সল আলীমের সমর্থনে এই কর্মসূচি পালন করা হয়। এ উপলক্ষে পৌরসভার গোহাটা থেকে একটি মোটরসাইকেল শোভাযাত্রা উপজেলার কুসুম্বা ইউনিয়নের কুসুম্বা বোর্ডঘর, হরেন্দা বাজার, শালাইপুর বাজারে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। চার নম্বর ওয়ার্ড সভাপতি ইব্রাহিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফয়সল আলীম। বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, সাবেক সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা দুলাল ও পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল সহ আরো অনেকেই।
শহীদ জিয়ার খাল খননের মার্কাটা কি? স্বাধীনতার মার্কাটা কি? উন্নয়নের মার্কাটা কি? ফয়সাল আলীমের মার্কাটা কি? যোগ্য নেতা মার্কাটা কি? আলিম সাহেবের যোগ্য নেতা মার্কাটা কি? সবাই বলে গলা ছাড়িয়ে এ হচ্ছে না ভাই, শালাইপুরে জীবন দিয়েছে এই আন্দোলনে মার্কাটা কি? রাজপথে, সংসদে, গণতন্ত্রের ফয়সাল আলীমের যোগ্য নেতা দেখিয়ে দেবে আগামীতে পার্লামেন্টে যাবে যাবে ইনশাআল্লাহ। তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ।
আগামী যে নির্বাচন সম্ভাব্য হবে ফেব্রুয়ারি মাসে হতে চলেছে, এই নির্বাচনের জন্য বিএনপির প্রতীক, বাংলাদেশের উন্নয়নের প্রতীক, বাংলাদেশের সমৃদ্ধের প্রতীক, নিরাপত্তার প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান আমরা জানিয়েছি এই কুসুম্বা ইউনিয়নে। ভাইরা আমার, আপনারা জানেন বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত হয়ে ভারতে পালিয়ে চলে গিয়েছিল। তিনি যাওয়ার সময় শুধু একলা যাননি, তিনি পালিয়েছেন একলা ঠিকই বোনকে নিয়ে, কিন্তু তার পালানো দেখে বাংলাদেশের তার মন গড়া রাতের ভোটের এমপি তিনশো পঞ্চাশ জন পালিয়ে গেছে।